আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ 30শে মে রোজ বৃহস্পতিবার সারাদিন শেষে রাত্রে কিন্তু বেশ কিছু জেলায় অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জে কিন্তু বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনাই থাকতেছে। এছাড়া ময়মনসিংহতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে আজ সন্ধ্যা 7টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে আজ সন্ধ্যা 7টার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি, রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে বিশেষ করে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, টাঙ্গাইল, বগুড়া, জয়পুরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বিশেষ সম্ভাবনা থাকতেছে আজ রাত 9টার সময়। এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। এছাড়া হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আজ রাত 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ কিন্তু হালকা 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 পরিমাণে বেশি হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাত 12টার সময়। এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি হচ্ছে। এছাড়া যদি বাংলাদেশের দক্ষিণে লক্ষ্য করি তাহলে দেখবো দক্ষিণে কিন্তু তেমন কোথাও মেঘ বা বেশি সম্ভাবনা থাকতেছে না। তবে গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা এদিকে কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি রাত 2টার সময় যদি লক্ষ্য করি, রাত 2টার সময় কিন্তু বৃষ্টি আরো অনেক জেলাগুলিতে নতুন করে আসতে চলেছে। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ রাত 2টোর সময়। অর্থাৎ সন্ধ্যার পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সন্ধ্যার পর থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং কি পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি আরো নতুন করে অনেক জেলাগুলোতেই অব্যাহত থাকবে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি 30শে মে রোজ বৃহস্পতিবার রাত 4টা বা 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, জয়পুরহাটও দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। এছাড়া নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে আজ রাত 4টার সময়। আমরা যদি শুক্রবার বা 31শে মে রোজ শুক্রবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো কি পরিমাণে থাকবে বৃষ্টির সম্ভাবনা। তো 31শে মে রোজ শুক্রবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাজীপুর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকতেছে অনেকটাই। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 31শে মে রোজ শুক্রবার সকাল 7টার সময়। তো এক কথায় বলা যায় আজ 30শে মে রোজ বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে কিন্তু বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে এবং কি সারা রাত কিন্তু অব্যাহত থাকবে বেশ কিছু জেলায় তীব্র বৃষ্টি। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।